নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। দেখো বন্ধুরা, আমি আটা শক্ত করে মেখে এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে। গরম জল বসিয়েছি, গরম জলে একটু লবণ দিব, দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। লবণ দিচ্ছি, এবারে এগুলো দিয়ে দিচ্ছি। এতে একটু তেল দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, এবারে এটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। কড়াতে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিব, আদা কুচি দিয়ে দিব, চিকেনগুলোও দিয়ে দিব। মাংসটা ভাজা হয়ে গেছে, এবারে বরবটিগুলো দিয়ে দিব, গাজর দিয়ে দিব, ফুলকপি দিয়ে দিব। এবারে দিয়ে দিব পেঁয়াজ কাটা। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। একটু নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিব আটা ম্যাগিগুলো। একটু জলের মধ্যে সয়া সস আর টমেটো সস গুলে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিব। দেখো বন্ধুরা, ম্যাগিটা কেমন হয়েছে, ভালো টেস্টি, ঘরে করে খাবেন। বন্ধুরা, এটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব।